আসসালামু আলাইকুম। শীতের সবজি দিয়ে একদম মুখে জল চলে আসার মতো বা জিভে জল চলে আসার মতো একটি রেসিপি শেয়ার করছি আপনাদের সাথে। যারা আসলে মাছ খেতে পছন্দ করেন তাদের জন্য তো হান্ড্রেড পারসেন্ট এই রেসিপিটি একদম পারফেক্ট ছিল। যাই হোক, এই রেসিপিটি করার জন্য আমি এখানে নিয়েছি হচ্ছে ছিম। আর এই ছিমগুলো দেখতে পাচ্ছেন একদম বিচিওয়ালা। আমরা কিন্তু বিচিওয়ালা ছিম খেতে অনেক বেশি পছন্দ করি। যখন এই ছিমগুলো খাবেন বিচিগুলো এতটাই ভালো লাগে। আর এখানে আমি নিয়েছি টমেটো, দুইটা মিডিয়াম সাইজের টমেটো আমি ছোটো ছোটো করে পিসেস করে কেটে নিয়েছিলাম। চুলায় কড়াই বসিয়ে দিলাম। তারপরে এখানে আমি দিয়েছিলাম হচ্ছে ওয়ান ফোর্থ কাপ তেল, সাথে আমি তিনটা পেঁয়াজ কুচি দিয়েছি। এখানে পেঁয়াজটা যখন কিছুটা ছটে হয়ে আসবে বা পাঁচ মিনিট মধ্যে যখন আমি এটা রোস্ট করে নিয়েছি, তারপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে আধা চা চামচ জিরা গুঁড়ো, আধা চামচ আপনার দিয়েছি আদা বাটা, আর দিয়েছি এখানে এক চা চামচ রসুন বাটা। সরি, ফার্স্ট টাইম বলেছিলাম আধা চামচ এখানে জিরা গুঁড়ো দিয়েছি, বাট আমি এখানে জিরা বাটাটাই ইউজ করেছি। এখন এই বাটা মশলা আর এই পেঁয়াজটা আমি দুই থেকে তিন মিনিটের মতো রোস্ট করে নিব, তাহলে যে এই বাটা মশলাগুলো যে একটা স্মেল সেটা চলে যাবে। তারপর এখানে আমি শুকনো ইনগ্রিডিয়েন্টস বা শুকনো উপকরণ অ্যাড করছি। তার ফার্স্টেই দিয়ে দিলাম হচ্ছে আধা চা চামচ ধনিয়ার গুঁড়ো, এক চা চামচ লাল মরিচের গুঁড়ো, আর দিয়েছি এখানে আধা চা চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে এখন আরও এক মিনিটের মতো এই মশলাগুলো আমি ভেজে নিচ্ছি। আসলে যদি পানি দিয়ে এটা কষিয়ে নেন তারপরে তার থেকে বেটার হয় হচ্ছে যদি লো ফ্লেমে দিয়ে এই মশলাগুলো রোস্ট করে নেন, তাহলে আর টেস্টটা ডিফারেন্ট হয়। সো অবশ্যই চেষ্টা করবেন এখানে একটু সময় নিয়ে এই মশলাগুলো রোস্ট করে নিতে, কষিয়ে নেওয়ার আগে। তারপর আমি এখানে দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ পানি এই মশলাগুলো কষিয়ে নেওয়ার জন্য। এখন ঢাকনা দিয়ে ঢেকেই মশলাগুলো আমি কষিয়ে নিব। কষ্ট মশলাগুলো কষিয়ে নেওয়ার মধ্যে কিন্তু অনেক কথা আছে। যদি সরাসরির মধ্যে আপনি সবজি দিয়ে দেন তাহলে কিন্তু একটা কাঁচা স্মেল পাবেন এই সবজিগুলোর মধ্যে। যাই হোক, মশলাগুলো কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে ট্যাংরা মাছ। যেহেতু আজকে আমি ট্যাংরা মাছ দিয়ে এই রান্নাটা করবো আজকে, সো ট্যাংরা মাছগুলো দিয়ে নিলাম। এবার আলতো করে নেড়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে এই মাছগুলো কষিয়ে নিব।
পাঁচ থেকে ছয় মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। আর দেখেন মাছগুলো কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে, মাছ মাছগুলো প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। আপনারা চাইলে কিন্তু এই পর্যায়ে মাছগুলো উঠিয়ে তারপরে এখানে সবজিগুলো কষিয়ে নিতে পারবেন। বাট আপনার যদি আসলে স্প্যাচুলা দিয়ে নাড়ার মতো হচ্ছে অভিজ্ঞতা থাকে, যে আপনার এরকম একটা টেকনিক থাকে যে মাছগুলো ভাঙবে না, সেক্ষেত্রে কিন্তু এটা উঠিয়ে নেওয়ার দরকার নেই। তারপর আমি এখানে দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ কেটে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। কাঁচামরিচগুলো ফার্স্টে দিলে কিন্তু পুড়ে যেত, তাহলে কাঁচামরিচের একটা নাইস ফ্লেভার সেটা কিন্তু আসলে পাওয়া যেত না। এই পর্যায়ে আসলে আমি কাঁচামরিচটা অ্যাড করে দিলাম। এরপর আমি যে বিনগুলো রেখেছিলাম বা ছিমগুলো রেখেছিলাম সেগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। এবার সব কিছু আলতো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি কষিয়ে নেব জাস্ট তিন থেকে চার মিনিটের মতো, এর থেকে বেশি কষিয়ে নেওয়ার প্রয়োজন নেই। চার মিনিট পরে আমি ঢাকনা খুলে দিলাম। এরপর যে টমেটোগুলো আমি কেটে রেখেছিলাম সেই টমেটোগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এই টমেটো দেওয়ার কারণে কিন্তু একটা নাইস টেস্ট কিন্তু এই হচ্ছে তরকারিতে অ্যাড হয়। তো যাই হোক, এখন কিন্তু শীতকালে অ্যাভেলেবেল টমেটো পাওয়া যাবে, তো বুঝতে পারছেন টমেটোগুলো দেওয়া কতটা জরুরি। খাবারের টেস্ট বৃদ্ধির জন্য কিন্তু টমেটোর আসলে গুরুত্ব শেষ করা যাবে না বলে। যাই হোক, টমেটোগুলো দিয়ে নিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে আবারও দুই মিনিট আমি কষিয়ে নিচ্ছি। দুই মিনিট কষিয়ে নিয়েছি। আর এই মাঝে হচ্ছে ছিম আর টমেটো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে পানি। আমি এখানে এক কাপের মতো পানি অ্যাড করেছি, এর থেকে বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, জাস্ট এক কাপ পানি দিলেই কিন্তু হয়ে যাবে। এবার এটা ঢাকনা দেওয়ার প্রয়োজন নেই, জাস্ট এভাবে রান্না করে নেব পানিটা শুকিয়ে নেওয়ার মতো। যখন পানিটা শুকিয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা দেওয়ার পরে দুই মিনিটের মতো এটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করলে ব্যাস আজকের রান্নাটা কমপ্লিট। তো যাই হোক, রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা লোভনীয় আর খেতে যে কতটা ভালো লেগেছিল আসলে বলে বোঝানোর মতো না। তো কেমন লেগেছে আজকে আমার এই মাছের রেসিপিটি তা অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।